সাম্প্রতিক PHE পাম্প হাউসের চুরির ঘটনা ঘটছে পূর্ব বর্ধমান জেলা জুড়ে। এই ঘটনায় গ্রেফতার হয়েছে চারজন। এদিন এসডিপিও সাউথ অভিষেক মণ্ডল বলেন, গত এক মাসে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা যেমন মেমারি, জামালপুর, রায়না, খণ্ডঘোষ, গলসি, ভাতার, আউশগ্রাম এই সকল থানা থেকে মোট দশটি অভিযোগ আসে, যেখানে মূল অভিযোগ সরকারি PHE পাম্প হাউসে চুরির ঘটনা ঘটছে, খোয়া যাচ্ছে বিভিন্ন জিনিস। তারই তদন্ত শুরু করে পূর্ব বর্ধমান জেলা পুলিশ। ইতিমধ্যেই পুলিশের একটি বিশেষ টিম মেমারি থানার অন্তর্গত ইছাপুর এলাকায় রেড করে একজন ব্যক্তিকে গ্রেফতার করে। পরবর্তীতে তারই সূত্র ধরে মোট চারজনকে গ্রেফতার করেছে পূর্ব বর্ধমান জেলা পুলিশ। PHE পাম্প হাউসে চুরির ঘটনার সাথে যুক্ত রয়েছে এমন দুজন হল সজল মণ্ডল, সোমনাথ ঘোষ, যাদের বাড়ি পূর্ব বর্ধমান জেলার শাঁখারি এলাকায়, যারা মেমারি থানার অন্তর্গত ইছাপুর এলাকায় ভাড়া থাকত এবং চুরির জিনিস কিনত, এমন দুজনকেও গ্রেফতার করা হয়েছে, যারা হলো আফজাল শেখ, যার বাড়ি মেমারির ইছাপুরে, অপরজন হলো শেখ তফিজুল, যার বাড়ি মেমারি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে। ইতিমধ্যেই ধৃত ব্যক্তিদের বর্ধমান জেলা আদালতে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন করে পাঠিয়েছে পুলিশ।
গত এক মাস যাবৎ পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা এলাকায় পিএইচইর বেশ কিছু পাম্প হাউসে চুরির একটা উপদ্রব দেখা যাচ্ছিল। মূলত PHE পাম্প হাউসে যে প্রেশার যে ভালভগুলো রয়েছে এবং স্টেবিলাইজার রয়েছে, তার মধ্যে আপনার কপারের কিছু কয়েল থাকে। সেই সেরকম এক একটা স্টেবিলাইজারে ছটি করে কপারের রিং থাকে, সেগুলোকে ডিসম্যান্টেল করে দুষ্কৃতীরা ওখান থেকে কপার কয়েলগুলো চুরি করে নিচ্ছিল। তো এই মর্মে লাস্ট এক মাসে এখানে দশটি স্পেশাল কেস রেজিস্টার হয় বিভিন্ন থানা এলাকায়। মাননীয় বড় সাহেবের নেতৃত্বে আমাদের যে সমস্ত কেসগুলো হয়েছে তাদের আয় আয়োদেরকে নিয়ে একটা টিম করা হয়েছিল এবং এসওজির টিমও সঙ্গে ছিল এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও ছিল, যেখানে মূলত আমরা এই কেসগুলো date of occurrence, place of occurrence এবং যে সব মোডাস অপারেন্ডি রয়েছে সেগুলো আমরা ডিসকাস করি এবং সেখান থেকে আমরা এটা বুঝতে পারি যে মোডাস অপারেন্ডি সমস্ত কেসের ক্ষেত্রে সেম রয়েছে। তো আমরা অনুমান করি যে একটাই গ্যাং হয়তো এই কাজের পেছনে জড়িত আছে। গতকাল সন্ধেবেলায় আমাদের যে এসওজি টিম রয়েছে, অর্থাৎ টেকনিক্যাল টিম, তাদের একটা টেকনিক্যাল ইনপুটের সহযোগিতায় আমরা মেমারিতে একটা রেড করি। মেমারির ইছাপুর এলাকা থেকে একজনকে আমরা অ্যারেস্ট করি এবং তার কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করি। তার মধ্যে দুজন তারা কনফেস করেছে তারা এই চুরির সাথে যুক্ত আছে এবং তারা এই কপার কয়েলগুলো যেখানে বিক্রি করতো, অর্থাৎ স্টোলেন প্রপার্টি যেখানে তারা সেল করতো, সেই রিসিভার হিসেবে আমরা আরও দুজনকে অ্যারেস্ট করি। তাদের পজেশন থেকে তারা যে ইকুইপমেন্টসগুলো ইউজ করে এই কাজগুলো করতো সেগুলো আমরা সিজ করেছি এবং যে রিসিভার আছে রিসিভারের থেকে আমরা কিছু কপার কয়েলও পেয়েছি। গত বারো তারিখ বারো তারিখ রাতে ভাতার থানায় তারা একটা ক্রাইম করে পিএইচইর পাম্প হাউসে। তো আমরা যে কপার কয়েল পেয়েছি সেটা মূলত হয়তো সেই ভাতার থেকে যারা তারা যে চুরি করেছিল সেটাই পেয়েছি। তো আমরা চারজনকেই চোদ্দো দিনের পুলিশ রিমান্ডের জন্য প্রেয়ার করছি আজকে লার্নেড কোর্টে। তো ডিউরিং রিমান্ড পিরিয়ড তাদের সাথে আরও কোনো অ্যাসোসিয়েট যুক্ত আছে কি না সেটাও আমরা দেখব। আরও যে কপার কয়েল তারা সেল করেছে সেগুলো আমরা রিকভারি করার চেষ্টা করব।
স্যার, এদের নাম কি?
এরা চারজন রয়েছে, চারজনের মধ্যে যে দুজন এই চুরির সাথে যুক্ত তাদের মধ্যে একজনের নাম হলো সজল মণ্ডল, তার বাড়ি খণ্ডঘোষের সাকারি এলাকায়। একজন হলো সোমনাথ বোস, তারও বাড়ি খণ্ডঘোষের সাকারি এলাকায়। তারা দুজন লাস্ট এক দেড় মাস ধরে মেমারি থানা এলাকায় সারদা পল্লীতে ভাড়া থাকছিল। আর যে দুজন রিসিভার আছে তারা মূলত এই ভাঙাচোরার দোকান রয়েছে, তাদের মধ্যে একজনের নাম হচ্ছে আফজাল শেখ এবং একজনের নাম হলো শেখ তফিজুল। আফজাল শেখের বাড়ি হচ্ছে ইছাপুর এলাকায় মেমারির এবং তফিজুল শেখের বাড়ি হচ্ছে মেমারি ওয়ার্ড নাম্বার এগারোতে।
এদের নামে কি অন্যান্য থানায় কোনো অভিযোগ আছে?
হ্যাঁ, যে দুজন যে চুরির কেস হয়েছে টোটাল দশটা স্পেসিফিক কেস রেজিস্টার হয়েছে পূর্ব বর্ধমান জেলায়। তার মধ্যে মেমারি থানা এলাকায় তিনটে রয়েছে, জামালপুর থানা এলাকায় দুটি কেস, রায়নাতে একটি, খণ্ডঘোষে একটি, গলসি থানা এলাকায় দুটি, ভাতার থানায় একটি এবং আউশগ্রামে একটি।
সবই কি চুরির কেস?
সবই চুরির কেস রয়েছে পিএইচই পাম্প হাউস থেকে কপার কয়েল চুরির কেস।
টোটাল দশটা কেস।
টোটাল দশটা কেস।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে তাদের?
তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে মেমারি যেটা সারদাপল্লী বলা হলো সেখান থেকে দুজনকে এবং বাকি রিসিভারদেরকে যেটা বললাম ওয়ার্ড নাম্বার এগারো থেকে একজনকে আর একজনকে ইছাপুর থেকে।
কি কি সিজ করা হয়েছে?
সিজ করা হয়েছে মেনলি মূলত যে ইকুইপমেন্টসগুলো তারা ইউজ করতো এই ক্রাইম করার সময়, সেই ইকুইপমেন্টসগুলো সিজ করা হয়েছে, তাদের পজিশন থেকে পাওয়া গেছে। আর যে রিসিভার যারা আছে তাদের থেকে কিছু কপার কয়েল পাওয়া গেছে।
এরা কি এই কাজের সাথে যুক্ত না অন্য অন্য ক্রাইম করেছিল?
হ্যাঁ, যে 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 দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এই ক্রাইমের জন্য, সেই দুজনের মধ্যে একজনের সজল মণ্ডলের এগেনস্টে এখনও পর্যন্ত সতেরোটি কেস পাওয়া গেছে বিগত দিনে। দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ এই দশ বছরে তার টোটাল সতেরোটি কেসের আমরা একটা লিস্ট পেয়েছি, যেখানে খণ্ডঘোষ থানা এলাকাতেই চোদ্দো থেকে পনেরোটা কেস রয়েছে এবং বাকি কিছু কেস ইন্দাস থানায় রয়েছে। আর সোমনাথ বোস যে আছে তার এখনও পর্যন্ত ছটি কেসের রেফারেন্স আমরা পেয়েছি, আমাদের চারটি থানা চারটি কেস রয়েছে খণ্ডঘোষে এবং দুটি ইন্দাস থানায়।
শুধু কি চুরি না
মূলত চুরি।
মানে এতদিন কি মানে অ্যাবসকন্ড ছিল?
না, এরা দেড় দু মাস আগে ইন্দাস থানার একটি কেস থেকে বেল পেয়েছে, সেখানে ওরা জেসি মানে জেসিতে ছিল, দু মাস আগে সেখান থেকে ছাড়া পেয়েছে।
সেটা কি এই ধরনেরই রিলেটেড কোনো কেস?
মোস্ট প্রবাবলি চুরি বা three ninety nine four zero two,
কত sir? Three nine nine
three ninety nine four zero two এবং চুরি দুটো কেস ছিল।
মানে ডাকাতি,
ডাকাতির জন্য মানে যেটা প্রিপারেশন নেওয়া।
আচ্ছা,
এই দশটা কেসই এরা ইনভলভ আছে কিনা সে বিষয়ে কিছু জানা গেছে?
আমরা ওনাদেরকে রিমান্ডে নিচ্ছি। এরপর যেখানে যেখানে কেস হয়েছে যে সমস্ত থানা এলাকাগুলোতে, তারা নিশ্চয়ই এখন তো পুলিশ কাস্টাডিতে থাকবে, তো পিসি ইন্টারোগেশনের প্রেয়ার দেবে কোর্টে। সেই প্রেয়ার যদি অ্যালাউ হয় পিসি ইন্টারোগেশন করবে, সেই ইন্টারোগেশনের পর তারা তাদের কনফেশনাল স্টেটমেন্ট রেকর্ড করবে, সেখান থেকে যদি কিছু উঠে আসে তাহলে সেই মর্মে তারা কোর্টে শোন অ্যারেস্টের প্রেয়ার এবং পিসি প্রেয়ারের আবেদন করবে।
বেশ, ভ্যালুয়েশন কি হবে যেগুলো সিজ আর্টিকেল এখনো পর্যন্ত আপনাদের কাছে আছে?
এখন অবধি তো আমরা ইকুইপমেন্টসগুলো সিজ করেছি আর কিছু সামান্য কপার কয়েল পেয়েছি। আমরা চেষ্টা করবো রিমান্ড পিরিয়ডে তাদের থেকে বাকি যা যা চুরি হয়েছে সেগুলো আমরা রিকভারি করার। মূলত তারা এই কপার কয়েলগুলো যে চুরি করতো, এক একটা জায়গা থেকে তারা দশ থেকে বারো কেজি করে কপার কয়েল পেতো এক একটা পাম্প হাউস থেকে, এবং যাদের রিসিভারকে তারা যে দিত সেখান থেকে পার কেজি এখন অবধি যেটা আমরা জানতে পেরেছি সাড়ে ছশো টাকা করে পেত পার কেজি কপার কয়েল।
মানে দুজন রিসিভার আর দুজন অ্যাকুজ।
হ্যাঁ, দুজন রিসিভার দুজন অ্যাকিউজড।
ওকে।
ভাতারের কেসটা কবে হয়েছিল বললেন?
বারো তারিখ রাতে, ওটা সব থেকে লাস্ট হয়েছে বারো তারিখ রাতে।